দিদির ভালো সময় খারাপ সময় পাশে ছিলাম। যারা রাজনীতির সাথে সরাসরি যুক্ত ছিল তাদের রাজনৈতিক ব্যাপারগুলো কিন্তু কখনো আমার সাথে আলোচনা হয়নি।
আর এইটাই এই যে
না, এ ব্যাপারে কথা হয়নি, যেহেতু আজকেই আমি নিউজটা পেয়েছি, সো আমি হয়তো আজকে রাতে কথা বলবো।
এই দেখছেন কি করলেন আপনি? কামটা করলেন কি?
অনেকটা সময় তো কাজ করেছি, কাজের পিছনে দেখা যাচ্ছে যে একদম টিনেজ বয়স থেকে এখন পর্যন্ত কাজ আর কাজ, কাজ ব্যতীত ডানে বামে সামনে পিছনে কোথাওই তাকাইনি।
আপনি যাদের সাথে কাজ করছেন তারা হচ্ছে এখন মিডিয়ার সাথে কাজ করার পরেও এই যে পুলিশে হেনস্থা বা হচ্ছে এই যে মামলা হচ্ছে, আসলে এই ধরনের যদি মামলা হয় তাহলে আর্টিস্টরা কোথায় যাবে বা আপনাদের কোনো পদক্ষেপ বা হচ্ছে কোনো বিষয়ে যদি বলা থাকে।
ধন্যবাদ প্রশ্নটি করবার জন্য। আমি আজকেই গাড়িতে আসার পথেই দেখছিলাম যে অনেক চিত্রনায়িকা, নায়ক, অভিনেতা, অভিনেত্রীদের নামে আসলে এই ধরনের কেস করা হয়েছে।
এটা দেয়নি, ওটা দিছি, এটা দেই নাই, এটা দিছি।
তো যাদের সাথে আমার অনেকদিন কাজ হয়েছে, আসলে দেখা যায় কি প্রফেশনাল লাইফ, পার্সোনাল লাইফ আর রাজনৈতিক লাইফটা একেবারেই ভিন্ন। যারা রাজনীতির সাথে সরাসরি যুক্ত ছিল তাদের রাজনৈতিক ব্যাপারগুলো কিন্তু কখনো আমার সাথে আলোচনা হয়নি, কারণ আমি যেহেতু একেবারেই রাজনৈতিক মানে কোনো বিষয়ের সাথে যুক্ত কখনোই ছিলাম না, আমি খুবই ছোট একটি মানুষ।
এই যে বই বই আগে সিদ্দিকের বলবো বলে বই।
তো যারা আসলে রাজনৈতিক অঙ্গনে কাজ করেছে বা বিভিন্ন দল করেছে তাদের মধ্যে হয়তো রাজনৈতিক আলোচনা হয়েছে। আমার সাথে ব্যক্তিগতভাবে যাদের কাজ হয়েছে তাদের কখনোই কোনো প্রকার রাজনৈতিক আলাপ বা এই ধরনের কর্মকাণ্ড আমি দেখিনি, তাই আমি বলতে পারবো না। আমি বিশ্বাস করি যে শিল্পীদের মন অনেক নরম থাকে, তারা শিল্পের বাহিরে যদি কোনো রাজনৈতিক কর্মকাণ্ড করে থাকে সেটা দলভিত্তিক
হুম, পিছান পিছান। ও ভুল ক্যামেরা কই?
এই আপনি বসেন না কেন?
কেউ করতেই পারে, কিন্তু আমি কখনোই বিশ্বাস করি না যে একজন শিল্পী শিল্পমন থেকে সে
আপনার রেকর্ড দেওয়ার পরে কোন কাজ থাকে কেন? আপনি কেন এনে দাঁড়া রয়েছেন? হ্যাঁ,
আপনি চলে আসেন, বাইরে চলে আসেন।
এত সুন্দর একটা অন্যায় করতে পারে।
ট্রাইপডে আমার ধাক্কা দিতেছেন
তারপর আমি বাকিটা জানি না, এটা তদন্তের উপর ছেড়ে দিচ্ছি।
আপনি।
তবে যেহেতু তারা আমাদের সহশিল্পী, অবশ্যই দুঃখ প্রকাশ করছি।
কথা হয়েছে কিনা?
4টা 5টা ক্যামেরা।
না, এ ব্যাপারে কথা হয়নি, যেহেতু আজকেই আমি নিউজটা পেয়েছি, সো আমি হয়তো আজকে রাতে কথা বলবো।
এই দেখছেন কি করলেন আপনি? কামটা করলেন কি?
দিদির সাথে কি এর আগে কথা হয়েছে কিনা? দেখেছি যে আপনাদের ভিতরে বেশ কিছুটা দূরত্বও ছিল আসলে সবকিছু মিলিয়ে।
হ্যাঁ, দূরত্বটা আসলে সময় সাপেক্ষ। দেখা যায় যে অনেক সময় এমন কিছু ঘটনা থাকে যে দূরত্ব সব ভুলিয়ে দেয়।
বাই সাইন দেন, হাত কারোটা।
যেমন এখনকার যে নিউজটা আমি দেখেছি, এখানে কিন্তু কোনো দূরত্বই আমার মনে হয়নি। আমার কাছে মনে হয়েছে যে না, আমি একটা কল দিই বা আমি একটু জিজ্ঞাসা করি, বা থাকে না অসুস্থতা বা বাচ্চাদের কোনো একটা বিষয়, তো দেখা যায় যে এই দূরত্বটা খুবই সাময়িক। মানুষ যখন অনেক বেশি আপন মনে করে তখন তার সাথেই কিন্তু অভিমান করে।
একটু ডাউন করে রাখা যায়।
যেমন অভিমানটা আমরা কার সাথে করি? খুব প্রিয় মানুষের সাথে আমরা অভিমান করি, আমরা অচেনা কোনো মানুষের সাথে অভিমান করি না, ঝগড়াঝাটিতেও যাই না। তো বিষয়টা আসলে এরকমই, যখন পরিবারের সদস্যরা খুব কাছাকাছি থাকে তখন মনোমালিন্য হতেই পারে, সেটা আবার ঠিক হয়ে যায়, জাস্ট সময়ের ব্যবধান।
এই অপু বিশ্বাসের এই সময়টাতে বারিশা হক তার কতটুকু পাশে দাঁড়াবে এবং কতটুকু
ওরা একাই সব প্রশ্ন করে।
আমি সবসময় দিদির ভালো সময় খারাপ সময় পাশে ছিলাম, ঠিক তেমনই উনিও আমার বিভিন্ন খারাপ সময় আমাকে সাপোর্ট করেছে।
সিন্ডিকেট।
তো এবারও তার ব্যতিক্রম নয়। শুধুমাত্র অপু বিশ্বাস নয়, আদার্স যেসব আর্টিস্টদের আমি কাজ হয়েছে বা চিনি তাদের সবার জন্যই আমি আসলে দুঃখিত।
ওকে।